বাইরে রয়েছেন সকলকে বিনীত অনুরোধ জানাচ্ছি।
এটা হচ্ছে বাসক, পাথরকুচি, যষ্টিমধু, ঈশ্বরমূল, ঘৃতকুমারী। এই ঘৃতকুমারীর জিনিসটা আমি জানি অবশ্য যে অ্যালোভেরা, অ্যালোভেরা গাছটা বর্তমানে এখানে নাই। আর যষ্টিমধু গাছটাও এখানে দেখতেছি না। আপনাদের কারো যদি জানা থাকে যে আসলে এই ছোট যেগুলো আছে এগুলো কি যষ্টিমধু গাছ কিনা, তাহলে একটু কষ্ট করে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গাছ আমাদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। কিভাবে? যে দেখুন এখানে অনেক রকম গাছগাছালা আছে, গাছপালা আছে, যে গাছগুলার এক একটি ঔষধি গুণাগুণ সহ সবগুলার বিবরণ দেওয়া আছে। প্রত্যেকটা গাছ উপকারী। যতগুলা গাছ আমরা বনে জঙ্গলে এখানে সেখানে পড়ে থাকতে দেখি বা এখানে সেখানে আমরা ফেলে দেই, প্রত্যেকটা গাছ উপকারী এবং সবগুলার এবং প্রত্যেকটার পরিচিতি দেওয়া আছে যে কোন গাছ কি উপকারে আসে। দেখেন ধুতরা, লজ্জাবতী, তুলসী, শতমূলী, এটা হচ্ছে পাথরকুচি। অনেক গাছ আমরা চিনি, অনেক গাছ আমরা চিনি না। পুরা এক মাথা থেকে আরেক মাথা পর্যন্ত পুরাটাই শুধু বাগান। এই যে এটা হচ্ছে তেজপাতা। অনেকে তেজপাতা চিনি, অনেকে তেজপাতা চিনি না। অনেকে সাধারণত তেজপাতার সাথে আরেকটা গাছ আছে, সেই গাছের সাথে মিলিয়ে ফেলি। এই যে দেখেন, এটাকে বলে দুধরাজ। গাছটা খুব সুন্দর। ওষুধি গুণাগুণ হচ্ছে আমাশয়, কোষ্ঠকাঠিন্য, অম্লপিত্ত নিরাময়। এই গাছটা আরেকটা সুন্দর গাছ। এই গাছটারও ঔষধি গুণাগুণ আছে। দেখেন, কুমারীলতা স্মৃতিবর্ধক, পরিপাক যন্ত্রের পীড়ায় অত্যন্ত কার্যকরী। মানে হচ্ছে আপনার লিভারের কোনো সমস্যা হলে সেটা। প্রত্যেকটা গাছের কিছু না কিছু উপকার আছে। আমরা অনেক সময় মনে করি যে এটা বনে জঙ্গলে পড়ে থাকে, এটা হয়তো এমনি বনে জঙ্গলে হওয়ার জন্যই পড়ে আছে। এই দেখেন, আমরা অনেক সময় মশলা কিনি, কাবাব চিনি। দূরে ওই গাছটা হচ্ছে কাবাব চিনি গাছ। আপনাদেরকে কাছ থেকেই দেখাই। এটা হচ্ছে যে আমরা দেখলাম দুধরাজ, এটা এই যে দেখেন, এটা হচ্ছে কাবাব চিনি। আমরা সাধারণত যেটা কিনে থাকি দোকান থেকে, মশলার দোকান থেকে অনেক দাম দিয়ে কিনে থাকি। এটারও চাষ এখানে হয়, চাষ হয় না, এগুলো মূলত এখানে এটার বাগান আছে বিভিন্ন ধরনের। দেখেন করমচা, আমরা অনেকে করমচাটা চিনি, যেটা বর্তমানে আমাদেরকে করমচার জিনিসটা আমাদেরকে চেরি বলে খাওয়ায় দেয়। আমাদের দেশে এটা তো খুব ভালো পারে যে কোনো জিনিসকে তার বিকল্প জিনিস দ্বারা খাওয়ায় দেওয়া। করমচাকে চিনিতে ভিজে মিষ্টি বানিয়ে তারপরে যে ধরেন আপনার এটাকে তারা চেরি ফল বলে আমাদেরকে খাওয়ায়। এখানে আরও অনেক গাছ আছে। এই যে কাঁটাওয়ালা গাছটা দেখতেছেন, এটা কদবেল গাছ, হয়তো অনেকে চিনি অনেকে চিনি না। এটা হচ্ছে বেল গাছ, হ্যাঁ লেবু গাছ। এই যে এই গাছটা দেখতেছেন, এটা হচ্ছে ডেউয়া বা বন কাঁঠাল। ডেউয়া বললে আমরা অনেকে চিনি, বন কাঁঠাল বললে আর চিনি না। এই যে এটা আরেকটা গাছ, এই গাছটার অবশ্য পরিচিতিটা দেওয়া নাই, আমিও ভালো করে চিনতে পারতেছি না। আরও দেখেন অনেক গাছ আছে এখানে, কিছু কিছু গাছ যেগুলো আমাদের সচরাচর চোখে পড়ে এরকম গাছ, বা এখানে একাধিকবার একই গাছ একাধিকবার আছে, যার কারণে এগুলা বুঝতে কোনো সমস্যা হয় না। এদিকে হচ্ছে গাছ, এই পাশেরটা দেখেন, পাশেরটা পুরোটাই আম বাগান, এই জন্য সেখানে ঢুকলাম না। এখানের এই গাছগুলা, এই দেখেন এখানে আরেকটা ডেবা গাছ আছে বা বন কাঁঠাল, এটাকে সাধারণত বন কাঁঠাল বলে। এই জিনিসটা সবাই দেখেন এগুলা, এটা হচ্ছে ডালিম গাছ। আমি যে দুই একটা গাছ চিনি, তার মধ্যে এটা হচ্ছে দেশি যে ডালিমটা আছে সেই ডালিম গাছ। এটা হচ্ছে আমাদের দেশের সচরাচর পেয়ারা গাছ। আর এটা হচ্ছে এটা ফুল গাছ। আর এটা হচ্ছে আমাদের দেশে এটাকে বলে বিলম্ব গাছ। ফলটা খুব টক হয়, কিন্তু এটাতে টক রান্নলে আবার খুব মজা লাগে আলহামদুলিল্লাহ। আমাদের বাড়িতে আছে যেগুলো আমরা সবসময় খাওয়া দাওয়া করি, বা খেতে ভালো লাগে, টকটা সবচেয়ে ভালো লাগে। এটা হচ্ছে কামরাঙা, অনেকে আমরা চিনি। আর এটা হচ্ছে অর্জুন গাছ। একটা কথা আছে না, উপকারী মানুষের যেমন ছাল থাকে না, উপকারী গাছেরও তেমন ছাল থাকে না। এই যে দেখেন উপকারী গাছের ছাল উঠানো, এই যে দেখেন কত মানুষ এখান থেকে ছাল নিয়ে গেছে। অনেকে আছে শখের বসে একটু একটু করে ছাল এখান থেকে চাবায় খায়, কেউ কাঁচাটা খায়, কেউ পাকাটা খায়। দেখি আমি এখান থেকে অল্প একটু নেই এবং জিহ্বার নিচে চাবাইতে চাবাইতে তারপরে যাই। আর দেখেন এখানে আরও কিছু গাছ আছে, কাগজি লেবু, এটা আরেকটা গাছ, অনেকগুলা গাছ, বিভিন্ন প্রকার একই রকম অনেকগুলা গাছ আছে। এটা হচ্ছে জামরুল। জামরুল জিনিসটা আমাদের দেশে খুব কম খায়, কম খায় বলতে এটা পাওয়া যায় না। যারা গুণাগুণ জানে তারা এটাকে কিনে খায়, আর যারা গুণাগুণ জানে না তারা তাদের ঘরে বা তাদের বাড়িতে এই গাছ থাকলে তারা এই গাছগুলো ফেলে দেয় বা গাছের ফলগুলো তারা ফেলে দেয়।
তো এখানে লেখা আছে যে বহুমূত্র কারো সমস্যা থাকলে তাহলে সেটা যদি খায়, জামরুল খায়, তাহলে সেটার তাদের সমস্যার সমাধান হয়ে যায়। এটা হচ্ছে লটকন গাছ। আমরা অনেকে লটকন দেখি কিন্তু লটকন গাছ দেখি না, বা লটকন গাছ দেখলেও বড় দেখি, এরকম ছোট চারাগুলো দেখি না। এটা হচ্ছে আরেকটা গাছ, গাছটার নাম নিচে লেখা আছে কিনা, হ্যাঁ, সাতিম গাছ। এটা হচ্ছে সাতিম গাছ, পাতাগুলো এরকম। আর এটা হচ্ছে আরেকটা গাছ, গাছটা ভালো করে চিনতে পারতেছি না বা নামটা জানি না, লেখা নেই এই জন্য। এটা গাছ, এটার নাম হচ্ছে বকফুল। এটা আমরা অনেকেই চিনি, চালতা গাছ, সচরাচর আমাদের দেশে হয় চালতা গাছ। এটা হচ্ছে জলপাই গাছ, জানা মতে জলপাই গাছ, কারণ জলপাই গাছটা ভালোই চিনি। এটা আবার একটা গাছ, এই গাছটার নাম হচ্ছে বকুল গাছ। দেখেন এরকম ছোট থাকলে সাধারণত একটু কম চেনা যায়। এরপরে এটাও মেবি হতে পারে, এটাও বকুল গাছ। তারপরে ধরেন এটা হচ্ছে আপনার জলপাই গাছ, জলপাই গাছ, হ্যাঁ ভুল করি নাই। এটা হচ্ছে আরেকটা গাছ, এই গাছগুলোও সুন্দর। এটা হচ্ছে পলাশ গাছ বলে। ওই যে এখানে দেখেন আরেকটা গাছ আছে পুদিনা। হ্যাঁ, পুদিনা আমরা সাধারণত দেখি, পুদিনা পাতা জেনে থাকি, পুদিনা গাছ। মূলত আমার মনে হয় এটা পুদিনা গাছ, এটা পুদিনা না, এটা অন্য একটা গাছ হবে। কারণ এই গাছটা আছে, এক এক গাছের একই উপকার। আসলে আজকে এত সময় নিয়ে আসি নাই, আসছি হচ্ছে মহেরা জমিদার বাড়ি। তো জমিদার বাড়ির ঠিক পিছনেই এই গাছের বাগানটা, সেটা দেখতেছি। এটা হচ্ছে আমার জানা মতে 100% তেঁতুল গাছ। এই দেখেন ওইখানে আরেকটা গাছ আছে, কাজু বাদাম গাছ। ঠিক আছে, হয়তো বা বাদাম এখানে ধরে নাই এখন পর্যন্ত, এই জন্য এটা হচ্ছে কাজু বাদাম গাছ। আর এটা হচ্ছে জলপাই গাছ, এই তেঁতুল গাছ। আর এই যে এই গাছটা দেখতেছেন, এই গাছটা হচ্ছে আমড়া গাছ। আমরা সাধারণত চিনি, ছোট, এত ছোট দেখি নাই, এত ছড়ানো ছিটানো, এই জন্য কথা মনে আসতেছে না। এটা হচ্ছে আবার আরেকটা গাছ, এটা যতটা মনে হয় এটা মনে হয় করমচা গাছ, এটাও করমচা গাছ। তো আমরা অনেকগুলা গাছই দেখলাম, অনেকগুলা গাছের নামও শুনলাম এবং কিছু গাছের উপকারিতাও বলে দিলাম। এই দেখেন আমাদের সচরাচর সবসময় যে গাছটা দেখি সেটা হচ্ছে মেহেদি পাতা, মেহেদি গাছ। মেহেদি গাছের কী কী উপকার? পায়োরিয়া, কানের সংক্রমণ, শ্বেতপ্রদর, মুখ ও গলায় ক্ষত ব্যবহৃত, এগুলো সবগুলো হয়। এটা হচ্ছে রাখাল চান্ডাল। তো আমি এই গেট দিয়ে ঢুকছি, আবার এই গেট দিয়ে এখন আপনাদের সামনে বের হয়ে যাচ্ছে। আপনারা যারা এতক্ষণ দেখছেন বা দেখবেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।